আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব বাংলাদেশের বেসরকারি খাতে সর্বোচ্চ বেতন পাওয়া যায় কি কি ধরনের চাকরিগুলোতে। তো আমি আজকে সাতটা চাকরির এখানে বিস্তারিত যা বলবো, তার মধ্যে দেখেন ম্যাক্সিমাম চাকরি হলো IT ইন্ডাস্ট্রির। অর্থাৎ আপনি যদি IT related কাজে যদি এক্সপার্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেসরকারি খাতে অ্যাজ এ বাংলাদেশে বসে কিন্তু সর্বোচ্চ বেতন পাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারে। তার মধ্যে আমি মোটামুটি সাতটা কাজ নিয়েই মোটামুটি আলোচনা করব, আপনাদের একটু মনোযোগ দিয়ে শুনবেন প্রতিটা বিষয়। ওকে, সো আমি প্রথমেই যেটা বলবো আপনাদের হলো আইটি ম্যানেজার. ওকে, সো আমি এক নম্বরে আপনাদের দেখাচ্ছি যেটা হলো আইটি ম্যানেজার, যার মান্থলি বেতন যেটা হলো দুই হাজার জুন দুই হাজার তেইশের একটা সমীক্ষা অনুযায়ী অ্যাজ অ্যান অ্যাভারেজে আপনি দুই লক্ষ একাত্তর হাজার দুইশো সাতচল্লিশ টাকা বেতন পেতে পারেন সর্বোচ্চ। অর্থাৎ এটা হলো গড় বেতন। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো প্রতিষ্ঠান এর চাইতে বেশি বেতন অফার করে, আবার কোনো কোনো প্রতিষ্ঠান এর চাইতে কম স্যালারিও অফার করে। দেন আমরা দ্বিতীয়টা যেটা রাখবো, আমি প্রতিটা বিষয় যে আপনি কিভাবে এই কাজগুলো করতে হবে বা আইটি সংক্রান্ত আমি এই কাজগুলো পরে একটু এক্সপ্লেইন করবো। ওকে, সো আমি দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা হলো মার্কেটিং ম্যানেজার। মার্কেটিং ম্যানেজার হলো আপনি দেখেন, আপনি যদি মার্কেটিং ম্যানেজার হিসেবে কোনো একটা ফার্মে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার দুইশত পঞ্চাশ টাকার মতো বেতন পাবেন, যেটা হলো ইন অ্যাভারেজ। অর্থাৎ এখানে একটা সমীক্ষা হয়েছে, এই সমীক্ষা থেকে তারা অ্যাভারেজ একটা সমীক্ষা তৈরি করছে আর কি। দেন আমরা দেখতে পাচ্ছি যে প্রফেসর অর লেকচারার, কোনো প্রতিষ্ঠানের বা কোনো কলেজের প্রফেসর যারা লেকচারার হিসাবে নিয়োজিত আছেন তাদের জন্য এটা হলো আপনার এক লক্ষ সাতানব্বই হাজার সাতচল্লিশ টাকা ইন অ্যাভারেজ, প্রতিটাই কিন্তু ইন অ্যাভারেজ। দেন আমরা চার নম্বরে দেখতে দেখতে পাচ্ছি এইচআর ম্যানেজার, ঠিক আছে, এইচআর ম্যানেজার এইচআর ম্যানেজার এক লক্ষ ছেষট্টি হাজার একান্ন টাকা। তারপরে যদি আমরা দেখি নম্বর পাঁচ, software and app developer, so এটা এক লক্ষ বাহান্ন হাজার আটশত চল্লিশ টাকা। তারপরে যেটা হলো ইঞ্জিনিয়ার, এখানে সরকারি বেসরকারিও আছে। বেসরকারি ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এক লক্ষ চব্বিশ হাজার সাতশত আটষট্টি টাকা। দেন আবার আছে ডাক্তার, এক লক্ষ তিন হাজার আটশত ছাপ্পান্ন টাকা। তো এই যে সাতটা জিনিস বললাম, এইগুলো হলো মূলত বেসরকারি খাতে। এছাড়াও সরকারি আরও অনেক খাত আছে, এইসব চাকরি খাতে হয়তো বা বেতন কম বেশি হইতে পারে। তো এখানে দেখেন প্রথমেই যেটা সবচেয়ে বেশি বেসরকারি সর্বোচ্চ বেতন আমরা মার্কিং করছি বা আমরা দেখতে পাচ্ছি এখানে সেটা হলো আইটি ম্যানেজার। তো আইটি ম্যানেজারের আসলে দায়িত্বগুলো কীরকম হয়, ঠিক আছে, এটা আপনাকে অবশ্যই IT related কাজ অবশ্যই আপনাকে জানতে হবে। আর রাইট রাইট now আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটালি সব কিছু চলতেছে। তো ডিজিটাল কার্যক্রমের অংশ হিসেবে আপনাকে অবশ্যই IT expert হতে হবে এজ এ, কারণ এই সকল খাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সরকারি বলেন বেসরকারি বলেন বিভিন্ন প্রতিষ্ঠানে কম্পিউটার এক্সপার্ট কিন্তু খুবই কম। তো যারা একটু ভালো জানে তাদেরকে অবশ্যই ওই ওই অফিস ওই কোম্পানি তাকে অবশ্যই কদর করে। তো আপনাকে IT সম্পর্কে খুব ভালো নলেজ রাখতে হবে। এটা সম্পর্কে যদি আপনি ভালো নলেজ রাখেন, এজ এ মার্কেটিং বলেন, অ্যাজ এ অ্যাপ ডেভেলপমেন্ট বলেন, সব কিছুতে আপনি যদি ভালো নলেজ রাখেন সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে বেসরকারি খাতের সর্বোচ্চ বেতনের চাকরিটা আপনি নিয়ে নিতে পারেন। সো এটা বেসিক্যালি আপনার উপরে নির্ভর করবে। আপনি যদি দেখা যাচ্ছে আপনি যদি এগুলাতে সময় দেন অবশ্যই কিন্তু আপনি যে কোনো সেক্টরে লেখাপড়া করেন না কেন তার পাশাপাশি যদি এখানে আইটি সেক্টরগুলোতে একটু সময় দেন তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে নম্বর পাঁচ, সফটওয়্যার অ্যান্ড অ্যাপ ডেভেলপার। হ্যাঁ, আমরা নম্বর পাঁচে দেখতে পাচ্ছি সফটওয়্যার অ্যান্ড অ্যাপ ডেভেলপার। তো এইটা দেখেন এক লক্ষ বাহান্ন হাজার আটশত চল্লিশ টাকা। সো লাইক খুবই ভালো একটা স্যালারি তারা অফার করে থাকে যে কোনো প্রতিষ্ঠান বা সফটওয়্যার অ্যাপ ডেভেলপার যদি আপনি হয়ে থাকেন। তো এগুলা খুব বেশি কষ্টের কাজ না। আপনি যদি একটানা ছয় থেকে একটা বছর এই অ্যাপ ডেভেলপমেন্টে আপনি যদি সময় দেন, that's enough, ঠিক আছে, আপনি কিন্তু এখানে খুব ভালো কিছু করতে পারবেন। অ্যাপ ডেভেলপমেন্ট লাইক আপনি দেখেন প্লে স্টোরে যান, প্লে স্টোরে অনেক অ্যাপস আছে, এই অ্যাপসগুলো অনেক কোম্পানি অফার করে থাকে। তো নর্মালি এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠান তাদের লাইক আপনি যদি দারাজ দেখেন, দারাজের আপনি ওয়েবসাইটও কিনতে পারেন, আপনার মোবাইল ফোনে একটা অ্যাপসও আছে। তো ম্যাক্সিমাম ওয়েবসাইট ওয়েবসাইটগুলো তাদের একটা অ্যাপসের আকারে দিচ্ছে, কারণ সবারই কম্পিউটার থাকে না, সবারই থাকে না, আবার গুগল ক্রোমে যায় আপনাকে খুঁজে বের করবে এরকমও থাকে না। নর্মালি সবাই অফার করে যাতে গুগল প্লে স্টোরে একটা অ্যাপস থাকে, সেখান থেকে তাদের সার্ভিসগুলো দিতে পারে। তো এইরকম একটা অ্যাপস তৈরি করা কিন্তু চারটিখানি কথা না, আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে। আর নর্মালি এটা কিন্তু সবাই পারবে না, ঠিক আছে। তো আপনি যদি একটু ভালো করে কাজটা নিতে পারেন, যদি অ্যাজ এ আপনি কিন্তু ওই কোম্পানির জন্য স্থায়ীভাবেও হইতে পারেন। কারণ মনে করেন এই অ্যাপসটা আপডেট করতে হবে, অ্যাপসের বিভিন্ন প্রবলেম হইতে পারে, এগুলো দেখাশোনার জন্য কিন্তু আপনি কন্টিনিউ কাজ করতেই থাকবেন। Not only for একবারে আপনি এখান থেকে যে আপনি অ্যাপ পাবেন এরকম না। তো অনেক এজেন্সিও আছে তারা অ্যাপ ডেভেলপার হায়ার করে থাকে, তাদের অ্যাভারেজলি মান্থলি তারা অফার স্যালারি অফার করতেছে এক লক্ষ বাহান্ন হাজার। Then doctor, engineer, professor, lecturer, marketing manager, এগুলো হলো হলো ভিন্ন খাত। ওইটা খাতে আপনি তারপরও আপনার প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এখন আধুনিকতা লাগবে, অর্থাৎ আপনাকে কম্পিউটার জানতে হবে। অর্থাৎ প্রতিটা কাজে কিন্তু আপনাকে এই IT related IT related অর্থাৎ যেটা আপনাকে আইটি নিয়ে কাজ করতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখনও পিছনেই থাকবেন। সুতরাং এই আইটি কাজের দিকে মনোযোগ দিন, তাহলে বেসরকারি খাতে আপনি চাকরি করেন আর বেসরকারি খাতে চাকরি করেন না কেন, আপনি অবশ্যই সর্বোচ্চ কদর পাবেন, সর্বোচ্চ স্যালারি আশা করতে পারেন। তো আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কমেন্টে, কোন সেক্টরটা আপনার কাছে খুব ভালো লাগতেছে। আর যদি মনে করেন যে না, এটা সম্পর্কে আরও জানা উচিত, সেক্ষেত্রে আমি সিঙ্গেলি আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর নির্ভর করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।